বন্ধুরা আসসালামু আলাইকুম আজকে আমি পাঁচটা রান্না করবো এই যে দেখো বন্ধুরা আমি এখানে পাস্তা নিছি বিকেলে নাস্তা বানাবো আর এখানে একটু মুরগির মাংস নিছি এই মুরগির মাংস দিয়েই পাঁচটা রান্না করব আমি এখানে সলেট মাংসগুলো নিছি এই মাংস দিয়ে আমি পাঁচটা রান্না করব তাহলে আমি পাঁচটার বোনও পানি চুলায় বসিয়ে দিই এই যে আমি চুলায় পানি দিয়ে দিছি পাস্তাটা একটু সিদ্ধ করে নেওয়ার আমার পানি নেবো এসে গেছে এখন আমি পাস্তাটা সিদ্ধ দিয়ে দিলাম বন্ধুরা পাস্তা রান্নার জন্য আমার যা যা মশলা লাগবে আমি সব মশলা এখানে নিয়ে এনেছি এই যে এখানে এই মশলাগুলো দিয়ে আমি পাস্তা রান্না করব এখন আমি পাস্তা রান্নার জন্য মাংস রান্না করব আগে রান্না করে নিই মাংস রান্নার জন্য তেল দিয়ে দিলাম তেজপাতা এলাচি দারচিনি দিয়ে দিলাম এখন আমার যা যা লাগবে আমি সব কিছু দিয়ে দিব এখন আমি সব মশলাগুলো দিয়ে দেব সামান্য একটু পানি দিয়ে দিলাম এখন মশলাটা সুন্দর করে কষিয়ে নিই এখানে আমি হলুদ বাদ দিয়ে সব কিছু দিচ্ছি মশলাটা কষিয়ে নিলাম এখন আমি মাংসগুলো দিয়ে এই যে পাস্তাটা ডেলে আমি সুন্দর করে একটু পানিটা দিয়ে নিছি জ্বর জ্বর হয়ে গেছে কষিয়ে নিলাম ভালো করে এখন আমি একটু পানি দিয়ে দিবো মাংসটা সিদ্ধ হয়ে গেলে তারপরে পাস্তা দিয়ে দেবো বন্ধুরা এই যে আমি মাংসটা কত সুন্দর করে কষিয়ে নিলাম এই যে হয়ে গেছে এখন আমি পাস্তাগুলো দিয়ে এই দেখো বন্ধুরা একটা ঝরঝরা পাস্তা একটা সাথে আর একটা লাগে নাই এই যে বন্ধুরা আমার পাস্তা হয়ে গেল আর চিকেন পাস্তা বিকালের নাস্তা এই যে বন্ধুরা আমার চিকেন পাস্তা রেডি এখন আমি পিরিজে পিরিজে বেড়ে দেবো খাওয়ার জন্য নাতি নাতনি রেডি আসি এই যে আমার নাতি নাত করে নিয়ে আমাদের নিয়ে বেড়ে দিলাম এখন আমরা খাওয়া দাওয়া করবো আমি সস বানাইছি টমেটো সস এখন এই সস দিয়েই খাবো এই যে রান্না করলাম তাহলে একটু খাওয়া দাওয়া করি কেমন লাগে বিসমুল্লাহ আইখানে যাও হ্যাঁ এই যে ধরো আমি খাই খাইকে দিয়ে দিলাম আমিও খাইলাম চিকেন পাস্তাও অনেক মজা হয়েছে একদম সস বানিয়েছে সস ভরিবই খাবো তাহলে আমার এই চিকেন পাস্তার রেসিপি কে মনেল সবাই কমেন্ট কর তাহলে ভিডিও এখানে শেষ করলাম সবাই ভালো থাকবে সুস্থ থাকবে আল্লাহ হাফিজ